আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2 দিন আগে একটা ভিডিও করছিলাম মুক্তিযোদ্ধাদের নিয়ে, 2 দিন না 3 দিন আগে, 30 তারিখে মেবি, জুনের 30 তারিখে, যে মুক্তিযোদ্ধারা মানে অ্যাডভোকেট ফজলুর রহমান ব্যতীত মুক্তিযোদ্ধারা সকলেই হয়তো বা মারা গিয়েছে। যার ডাকে তারা মুক্তিযোদ্ধা করেছিল তাকে ইচ্ছা মতো অপমান করা হচ্ছে, তার অস্তিত্ব বিলীন করা, তাকে মুছে ফেলার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে, অথচ তারা কোনো কথা বলছে না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে অবশেষে 2রা জুলাই বুধবার মুক্তিযোদ্ধারা একত্রিত হয়েছে, তারা একটা মিটিং করেছে, সেমিনার করেছে। সেই সেমিনারে অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনার ডক্টর কামাল হোসেন সহ আরও মুক্তিযোদ্ধারা যারা আছে, সেখানে এক বিশাল মুক্তিযোদ্ধাদের সমাবেশ বা মিটিং সংগঠিত হয়েছিল বা আয়োজিত হয়েছিল। সেখানে বীর প্রতীক অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মামুন তিনি এক কঠিন বক্তব্য দিয়েছে। বর্তমান সময় আজকেও আমরা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্য শুনলাম। তিনি বলছেন মুজিববাদী সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনা করতে হবে। অবশ্যই এটা বিএনপি রিজভী সাহেব এটার প্রতিবাদ করেছে। তারা বলছে যে কালের পরিবর্তনে সংবিধানের সংশোধন হতে পারে, কিন্তু সংবিধান পরিবর্তন নহে। অর্থাৎ কোনো না কোনোভাবে আমরা বিএনপিকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মনে করি। এখন অধ্যাপক বীর প্রতীক অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মামুন যে সত্যিকার অর্থে মুজিব প্রেমিক এবং তিনি যে মুক্তিযোদ্ধা, তার বক্তব্যে সেটা একেবারে বলিষ্ঠভাবে ফুটে উঠেছে। তিনি বলেছেন আমাদের বেঁচে থাকাটাই উচিত নয়, হয় আত্মহত্যা করা উচিত, নয়তো মাঠে নামা উচিত। আবার শুনুন, আমাদের বেঁচে থাকাটাই উচিত নয়, হয় আত্মহত্যা করা উচিত, নয়তো মাঠে নামা উচিত। জাতির পিতা বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ও মহান মুক্তিযুদ্ধ নিয়ে আর দ্বিতীয় কোনো কথা উঠলে আবারও যুদ্ধের ডাক দেব, মানে আবারও এই মুক্তিযোদ্ধারা যুদ্ধের ডাক দেবে, শহিদ হলে হয়ে যাব, মানে এই বক্তব্য উনি দিয়েছেন। পাশাপাশি বঙ্গবন্ধুকে নিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান উনি বলেছেন, এবং ওনারা ওখানে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে একেবারে মুখরিত করে ফেলেছেন। এই একটা বিষয়, যেখানে সারা বাংলাদেশে মুজিবকে মুছে ফেলার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে, মুজিববাদকে নিশ্চিহ্ন করা, মুজিববাদ বলতে ওরা যেটাকে বোঝায় সেটাকে নিশ্চিহ্ন করার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। সেখানে মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে 2রা জুলাই মানে এক অভূতপূর্ব ঘটনা ঘটিয়ে দিল এবং বর্তমান সময়ে এই ক্রুশিয়াল মোমেন্টে এসেও তারা বোঝালো যে they are freedom fighter, তারা মুক্তিযোদ্ধা, এটা তারা বোঝাতে সক্ষম হয়েছে। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার এম এ আকাশ শিক্ষক, উনিও এক কঠিন বক্তব্য দিয়েছে যে জুলাই গণঅভ্যুত্থানে যে অধিকাংশ লোক প্রতারিত হয়েছে, এখন তারা আর তাদের ডাকে সাড়া দেয় না, এখন ছাত্ররা সেখান থেকে সরে যাচ্ছে, এখন জনগণ সেখান থেকে সরে যাচ্ছে। উনিও এক কঠিন বক্তব্য দিয়েছে। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, যেটা করতে চাচ্ছেন এনসিপি সহ যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পক্ষের শক্তি হিসাবে কাজ করতে চাচ্ছেন, তারা শেষ পর্যন্ত যে সফল হবেন না, এটা আপনাদের বিভিন্ন পথসভা, গণসভা, সেগুলোতে আমরা সুস্পষ্টভাবে আপনাদের জনগণের উপস্থিতি এবং জনসম্পৃক্ততা সেটা থেকে আমরা বুঝতে পারছি। দয়া করে এখনও শান্ত হন, ক্ষান্ত হন, না হলে এই যে মুক্তিযোদ্ধারা মুখ খোলা শুরু করেছে, পদে পদে দেখবেন মুখ খুলবে, পদে পদে দেখবেন অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত মানুষগুলো মুখ খুলবে, তখন আপনারা বিপদগ্রস্ত হয়ে পড়বেন, বিপদে পড়বেন। এই জন্য এখনও অনুরোধ করছি, অ্যাজ এ বাংলাদেশি আমি সকলকেই ভালোবাসি, আমি দাঙ্গা হাঙ্গামা পছন্দ করি না, আমি চাই না আর ভবিষ্যতে কোনো ধরনের অকারেন্স বাংলাদেশে ঘটুক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।